সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা, eidmubarak। আজকে পূর্ণ দ্বিতীয়বারের মতো ঈদ উদযাপন করতে যাচ্ছে।
এই যে ঈদ মোবারক। eidmubarak, eidmubarak, eidmubarak।
খুশি হয়েছে।
খুশি, খুব খুশি হয়। কালকে দেখছি আমি। বলো রমজানের রোজা শেষে গান করো, গান করো।
এই যে আসো, পাপা কাছে আসো, পাপা কাছে আসো, পাপা কাছে আসো। কই যাচ্ছ তুমি? আজকে ঈদের দিন তুমি খুশি? হাততালি দাও তো, হাততালি দাও তো। আরে বাবা, হ্যাঁ তোমার নাম কি? ঈদ বলো তো, ঈদ। যাও যাও যাও, দৌড় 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 দৌড়। হুম, ফিকে দাও, ফিকে দাও, ফিকে দাও, বাবুটাকে ফিকে দাও বলটা।
এটা সালামি, এটা সালামি, টাকা, টাকা। এটার নাম কি? টাকা। এটা দিয়ে তুমি কি কিনবে? টুনটু, টুনটুন কি কি কিনবে? জামা, জুতো, চকলেট, জুতো।
দাও, এটা নাও।
দাঁড়াতে, দাঁড়াতে।
ডান হাতে।
হ্যাঁ,
ওয়াও বলো, ওয়াও।
তুমি এটাতে কি কিনবা? কি কিনবা? কি কিনবা? এটা ঢুকাও, তুই কি ঢুকাই দাও।
তো
ওয়াও, কত টাকা আমার বাবুর ব্যাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা সবাই যাচ্ছি বেরো করতে। ওয়াও, দাদার সাথে যাচ্ছে। ঈদ বলো, ঈদ বলো। ঈদ। আমরা কোথায় যাচ্ছি বেরো করতে? কার বাসায় বলো? দাদি, দাদি।
কেমন করে যাচ্ছি মা বের করতে?
একটু পাপা দিয়ে দাও, পাপা দিয়ে দাও, ঈদ মোবারক করে দাও। বলো ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ পূর্ণ বলো, ঈদ পূর্ণ বলো।
ঝা ঝা তুমি করো তো, তুমি বলো তো। ঝা ঝা।
পূর্ণ, পূর্ণ, হাই। পূর্ণ, ঈদ বলো, ঈদ পূর্ণ, পূর্ণ, ঈদ বলো, ঈদ।
It's cute, say.
Tata বলো, টাটা বলো তো।
ঈদের দিন শুরুটা বেশ ভালো কাটলেও সিএনজি থেকে তড়িঘড়ি করে নামতে গিয়ে আমরা পূর্ণর প্রয়োজনীয় জিনিসের ব্যাগটি ভুলে সিএনজিতে ফেলে আসি। যেহেতু ব্যাগটিতে ছিল পূর্ণর প্রয়োজনীয় জামা, কাপড়, ডায়পার এবং ঈদের জামা, তাই দিনের বাকি অংশটুকু কিছুটা ভোগান্তিতেই কাটে। সকলকে অনুরোধ করছি, বিশেষ কোনো দিন কিংবা উৎসবমুখর পরিবেশে অবশ্যই নিজের এবং নিজের পরিবারের প্রতি সতর্ক থাকবেন।